নমস্কার, Dipak Chakraborty snake story আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত। আজকে একটি শিক্ষামূলক অনুষ্ঠান নিয়েই এই আমার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন। আমি যে এলাকাতে থাকি ঠিক তার পাশের বাড়ি থেকেই এই বিষধর কেউটে সাপটিকে উদ্ধার করা হয় এবং ওকে রিলিজ করার আগে, যেহেতু আমাদের ওফিওলজি ট্রেনিং সেন্টার আছে, ছাত্রছাত্রীদের শেখানোর জন্যই দেখুন বিষধর কেউটে কিভাবে শিকার ধরে তার একটি নমুনা ছাত্রদেরকে যেমন দেখিয়েছি, আপনাদের কাছেও আমার এই ভিডিও সহযোগে উপস্থাপন। কেউটে সাপটিকে যে বাড়ি থেকে উদ্ধার করেছিলাম, পরিষ্কার ছকছকে ঘর, হয়তো শিকারের সন্ধানে এবং আমাদের অভিজ্ঞতায় এই উৎসব প্রাঙ্গণে এত বাজি ফটকা ফাটানো হয়েছে, ওরা নিরাপদ আশ্রয়ের জন্যই কিন্তু এই উৎসবকালীন আমরা দেখেছি প্রচুর সাপ ঘরের মধ্যে ঢুকে পড়েছে। এই কেউটে সাপটিও তার মধ্যে অন্যতম। দেখুন, আমি একটি ব্যাঙ দিয়েছিলাম, প্রথমেও দেখুন ব্যাঙটিকে শুকছে। একটি বিশেষ জানিয়ে রাখা ভালো, প্রথমে কিন্তু ও সামান্য একটু বিষ প্রয়োগ করে, সেই ভিডিওটি আমি এখানে আপনাদের দেইনি। দেখুন ও চেষ্টা করছে শিকারটির মুখটা কোথায়। প্রথমে চেষ্টা করলো পিছন দিকে, পারলো না, তারপরে আবার মাঝখানে ধরার চেষ্টা করছে, পারছে না, কিন্তু চেষ্টা করছে শিকারের মুখটা কোথায়। এই সাপেদের শিকার ধরার প্রধান লক্ষণ হচ্ছে ওরা যদি শিকারের মুখটাকে কোনো মতে পেয়ে যায় তাহলে ওদের পক্ষে গিলতে সুবিধা হয়। দেখুন এবার ঠিক আস্তে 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 তুলছে, দেখছে, হলো না, হলো না, আরেকবার চেষ্টা করছে পিছন দিকে, দেখুন ঠ্যাংটার পিছন দিকে চেষ্টা করছে, মুখটাকে খোঁজার চেষ্টা করছে। এবার দেখুন আস্তে আস্তে আবার চেষ্টা করছে পিছন দিক থেকে, না হলো না, হলো না।
অর্থাৎ এই যে সাপরা শিকারটা ধরে, ওরা চেষ্টা করে যে মুখটা কোথায়, তাহলে গিলতে খুব সুবিধা হয়। দেখুন ও বারংবার চেষ্টা করে যাচ্ছে, ও কিন্তু কিছুতেই ওর সুবিধা মতো শিকারটাকে মুখে নিতে পারছে না। দেখুন আবার পিছন দিকে, হ্যাঁ এইবার ঠিক বোঝার চেষ্টা করেছে। এবার দেখুন ও তুলে নিতে চাইবে, চেষ্টা করছে, অনেকক্ষণ চেষ্টা করছে। এই বিষধর কেউটে কিন্তু মারাত্মক বিষধর। 15 মিলিগ্রাম বিষ রক্তে মিশলে সঠিক সময় চিকিৎসা না হলে কিন্তু মৃত্যু অবধারিত। একে নাজা নাজা বলে। হ্যাঁ দেখুন এবার ঠিক কিন্তু শিকারের অর্থাৎ ব্যাঙটার মুখটা পেয়ে গেছে, এবার টেনে তুললো। দেখুন কিভাবে, হ্যাঁ টেনে নিয়ে আসছে শিকারের মুখটাকে নিয়ে আস্তে আস্তে গিলে খাওয়ার চেষ্টা করছে এবং হ্যাঁ পুরো ওর কবজায় নিয়ে এসছে। এবার দেখুন আস্তে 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 করে গিলে খাবে। ঠিক সাপরা এভাবেই টিকটিকি, ইঁদুর, ব্যাঙ এরা শিকার ধরে খায়। সব ক্ষেত্রে যে ইঁদুরকে মুখের মধ্যে পেয়ে যাবে তা নয়, কিন্তু ওরা শিকারটাকে প্রথমে কি করে, স্বল্প পরিমাণে বিষ দিয়ে শিকারটাকে নিস্তেজ করে নেয়, যাতে আর বেশি ছোটাছুটি করতে না পারে। শিকার ধরার সময় কিন্তু ওরা অতিরিক্ত বিষ প্রয়োগ করে না, এটা মাথায় রাখবেন। সাপরা শিকারকে নিস্তেজ করার জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকু বিষ প্রয়োগ করে, কিন্তু মানুষের ক্ষেত্রে যেটা করে, ওরা ভয় পেয়ে যায়, অর্থাৎ ভয় পেয়ে ওদের যতটা পরিমাণে সম্ভব বিষটা ঢেলে দেয়। সে কারণেই মানুষের কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায় সঠিক সময় চিকিৎসা না করলে। এই কেউটে সাপের মারণ মাত্রার বিষ হচ্ছে মাত্র 15 মিলিগ্রাম। ভাবুন, মাত্র 15 মিলিগ্রাম বিষ যদি একটি পূর্ণবয়স্ক মানুষের রক্তে মিশে যায়, ঠিক সঠিক সময় অর্থাৎ ঘন্টা তিনেকের মধ্যেই যদি এবিএস সেই মানুষটার শরীরে প্রয়োগ করা না হয়, তাহলে কিন্তু বাঁচানো যাবে না। অনেক ক্ষেত্রে এই কোবরা বাইটের ফলে যেটা হয়, দেরি করে চিকিৎসা শুরু হলে শুধু এবিএস দিয়ে কিন্তু রুগীকে বাঁচানো যায় না। কেউটের বিষ হচ্ছে নিউরোটক্সিন বিষ। এই নিউরোটক্সিন বিষের প্রভাবে কি হয়, যত দেরি করে চিকিৎসা হয়, অর্থাৎ যত দেরি করে শরীরে এবিএস দেওয়া হবে, ততক্ষণে কিন্তু আমাদের এই নার্ভ বিষের ফলে শরীরটা প্যারালাইজড হয়ে যায় এবং তখন কিন্তু বিকল্প চিকিৎসার প্রয়োজন হয়, অর্থাৎ নিওস্টিগমাইন বলে একটি ইঞ্জেকশন আছে, সেটা দিতে হয়। এর প্রভাবে যদি কোনো অ্যালার্জি গঠিত কিছু না হয় তার জন্য অ্যাট্রোপিন দিতে হয়। এবিএস দেওয়ার আগেও অ্যাড্রিনালিন বলে একটি ইঞ্জেকশন আছে, সেটা দিতে হয়। তারপর শ্বাসকষ্ট আরও কিছু হলে সেটা চিকিৎসক বন্ধুরা ভালো জানেন, তারা অনেক রকম ওষুধ দেন। এবিএসের জন্য যদি অ্যালার্জি হয় কোনো পেশেন্টের, অনেকে হাইড্রোকোর্টিসন ইঞ্জেকশন দেন। আরও বিকল্প অনেক চিকিৎসা পদ্ধতি আছে, সেগুলো চিকিৎসকরা তারা বিচার বুদ্ধি বিবেচনা করে রুগীর শারীরিক উপসর্গ লক্ষণ যা দেখতে পাবেন তার উপর করে দেন। দেখুন, পুরো ব্যাঙটাকে কিন্তু ও মুখের দিকে ধরে আস্তে আস্তে পুরো গিলে খেলো। লেজের ব্যাঙটির পিছনের দুটো ঠ্যাং শুধু, অর্থাৎ দুটো পা দেখা যাচ্ছে, দেখুন ওইটাও পুরো গিলে ফেলবে। এই বিষধর কেউটে সাপটিকে এক বাড়ি থেকে উদ্ধার করেছিলাম ছাত্রছাত্রীদের দেখানোর জন্য, বিশেষ করে আপনাদেরকে দেখানোর লোভও সামলাতে পারলাম না, সেই কারণেই আমার এই ভিডিও। ওকে আবার ওর নিরাপদ জায়গায়, অর্থাৎ মানুষের বসত বাড়ি থেকে অনেকটা দূরে, যেখানে ও নিরাপদে থাকতে পারবে, সেই এলাকায় আমি ওকে রিলিজ করে দিচ্ছি, ছেড়ে দেবো। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিও, কিভাবে সাপ শিকার ধরে তার একটি নমুনা। সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। যারা আমার এই চ্যানেলটিকে নিয়মিত ফলো করেন তাদের সকলকে অভিনন্দন জানাই। যদি মনে করেন সাপ সম্পর্কে মানুষকে সচেতনতা বাড়ানো দরকার, আমার এই চ্যানেলটিকে আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের বন্ধুদের জানাতে পারেন। চেষ্টা করছি পরবর্তীতে একটি ভালো মোবাইল নিয়েই ছবিটি জানি খুব একটা উন্নত পর্যায়ে নয়, তবুও দিলাম। আগামীতে চেষ্টা করব একটু ভালো ভিডিও তুলে আপনাদের কাছে উপস্থাপন করার। তাই নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন। আবারও বলছি, সাপ উপদ্রব এলাকায়, বিশেষ করে কালাচ যেখানে আছে, এই বিষধর সাপগুলো যেখানে আছে, এখন কিন্তু অনায়াসেই সাপ ঘরে ঢুকে পড়ছে। তাই সাথী বন্ধুদের কাছে বারংবার আমরা আবেদন রাখছি, প্লিজ রাত্রে ঘুমানোর সময় আপনারা অবশ্যই মশারি খাটিয়ে ঘুমাবেন, বিছানাপত্র ভালো করে ঝেড়ে পুছে দেখে নেবেন, কোনো অবস্থাতেই বাড়ির আশেপাশে জঙ্গল করে রাখবেন না, কারণ আপনি বুঝতেই পারবেন না শিকারের সন্ধানে কিন্তু সাপটি আপনার জঙ্গলে থাকতে পারে। তাই আরেকবার সকলকে আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো আমার এই ভিডিওর অনুষ্ঠান শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।